এ ভাই বাচ্চা বাইরে
বাচ্চা বানাইতেছে ইনশাল্লাহ। 90 জোড়াই ডিম থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাই নাকি? ডিম আছে দেয়া যায়, ডিম আছে।
হ্যাঁ ডিম আছে, ডিম জমে গেছে কিন্তু।
এই দেহ ডিমের পাগলা পড়ছে দেয়া যায়।
এর দাম থাকবে 150 টাকা।
150 টাকা ডিম আছে মাশাআল্লাহ। ডিমের সাইজ তো বড় আছে।
সাইজ বড় দেখেন, ডিমের কালারটা কেমন হয়েছে, আপনার প্র্যাকটিক্যাল প্রমাণটা দেখেন।
হ্যাঁ এই যে দেখেন বইতাছে, দেখছেন কিভাবে বইতাছে, দেখেন আপনারা দেখেন, মানে এত বড় সাইজের কবুতর ডিম বাচ্চা ফুটাইতেছে তো অনেক কিছু। ডিম নিয়ে বই রয়েছে, ডিম নিয়ে আয় হায়।
আজকার pets 99 যে চ্যালেঞ্জ যে আজকে video গুলো দেবো, 20 জোড়া দেয় 30 জোড়া দেয়, সবগুলো ডিম এবং বাচ্চা সহ
হ্যাঁ ওই যে ডিম নিয়ে বই রয়েছে, লোটে তো
100% না লুটলে এক টাকাও নেবো না
মায়া লাগাইছে, কি জাদু করিয়াছে, দেওয়ানা বানাইছে, দেওয়ানা বানাইয়া আমায় পাগল কইরাছে। যাক গান পারি না তারপরও কইলাম, এটা আসলে দৃশ্যটা দেখার মতো আতর ভাই। হ্যাঁ
ভাই। এ জোড়া করে ডিম আছে
টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু মনে করেন যে আপনার অফারের কবুতর কিন্তু মিস হয়ে যাবো। দেখছেন কত সুন্দর একটা রেজার কবুতর মাগার আপনি কিন্তু একদম কম দামে পাইতেছেন, টানাটানি করবেন না। আতর ভাই বাচ্চা জোড়া কয় প্রকার কাটছে?
ভাই। ভাই 2 ফোর কাটছে, 2 ফোর কাটছে, বড় 2 ফোর কাটছে, ঠিক আছে।
দুই পর কাটছে না? দুই পর কাটছে, দুই পরের বাচ্চা,
বড়গুলো এনে দেখেন এক সেম সেম হইব।
সাইজ তো সেম সেম, মানে একদম রানিং পেয়ারের সমান।
হ্যাঁ হ্যাঁ
তা কেমনে কি ভাই?
ভাই, আজকের জন্য যে দাম দেবো 150 টাকা যান।
150 টাকায়,
যে কোনো 4 পেয়ার নিলে এটার দাম থাকবে 150 টাকা, 150 টাকা একবার 100% সত্যি ভাই।
150 টাকা। এ ভাই সত্যি 150 টাকায়, মানে এইটা বাদে যে কোনো চার পেয়ার।
150 টাকা যার যে কোনো 4 পেয়ার।
আচ্ছা কম দামি বেশি দামি যে কোনো চার পেয়ার নিলেই কিন্তু সাথে এই জোড়া পাইতেছেন মাত্র অনলি 150 টাকায়। চিন্তা ভাবনা বাদ দেন, চালু করে লন, কি কি আছে এক এক করে দেখি, আর দেখা পছন্দ করে চার জোড়া পছন্দ করে এক জোড়া 150 টাকা দিয়ে কিনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আতর ভাইয়ের কবুতরের খামারে। এই জায়গার ঠিকানা রপ্তানি আশুলিয়া, সাভার, ঢাকার। এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আসলে কারেন্ট চলে গেছে, এজন্য হয়তো একটু অন্ধকার লাগতেছে, আমরা একটু রাতের বেলায় video করতেছি। হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় এখানে আপনার 250 থেকে 300 জোড়া পর্যন্ত কিন্তু এখানে আপনারা কালেকশন পেয়ে যাবেন। এখানে একের ভিতর 10 সব ধরনের কবুতর এখানে পেয়ে যাবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
কালেকশন ভরপুর আছে এবং সুস্থ সবল কবুতর আছে ভাই।
সব মিলে দাম কেমন থাকবো ভাই?
দামটা একবারে বেশিও না একবারে কমও না ভাই, যেটা না নিলে চলে না সেই দামটাই থাকবে ভাই।
আর আমার দর্শক তো এই চ্যানেলে মনে করেন যে ডিম বাচ্চা সহ যায়,
ভাই খালি ডিম বাচ্চা না, আজকে আমার ভিডিওটা যে দেখবো সেই বলবো যে না আসলে আতর ভাই কবুতর পাইতেছে আর দিতেছে, আমাদের কাস্টমারের নিতেছি আমরা।
মানে ডিম বাচ্চা সহ ভরপুর কালেকশন আছে,
যতগুলো পেয়ার আছে হয়তো 2-1 পেয়ার বাদে সবগুলো ডিম বাচ্চার সাথে আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাই নাকি? আচ্ছা আজকে আমার pet
আজকে আমাদের দর্শক ভাইরা দেখুক ভিডিওটা, ছাড়ুক, দেখলে পরেই বুঝতে পারবো যে না আসলেও কতগুলো ডিম বাচ্চা আছে আর কতগুলো এমনি আছে।
ধামাকা আছে ভাই।
ইনশাল্লাহ ধামাকা তো থাকবেই।
আচ্ছা কি ধামাকা আছে?
হ্যাঁ, 150 টাকা দাম ইয়ে। আর আমার এই চ্যানেল লেগে ভাই ধামাকা আছে নাকি ভাই?
ভাই ধামাকা তো থাকবেই অবশ্যই, এটা তো বলতে হয় না, আমাদের দর্শক ভাইরা খুঁজে নেবে ইনশাল্লাহ।
তাই নাকি?
যদি না থাকে তাও ভাই আতাউর ভাই 5 জোড়া নিয়ে গেছি, আপনি তো দেনই এক জোড়া গিফট, তাও নিয়ে না, যদি আমরা ভিডিওতে নাও দেই তারপরেও আমাদের দর্শক ভাইরা আমাকে বললেই নিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হয়তো সবাই সবসময় দিয়ে থাকে, কাস্টমার বাইরে মনে করে যে এবার দিয়ে নেই, এটা চাই নিব, চাই নিব ভাই, এইরকম হয়ে গেছে ভাই ইনশাল্লাহ।
চাই নিব এরকমই। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, 01939549790 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। পুনরায় video কল আবার দেখে মালগুলো দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই একে করে দেখাই।
ইনশাল্লাহ
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ video যে আমাদের সাথে থাকবেন। আর video র পাশাপাশি যে মুরগি আছে, যদি কারো ওই যে ফেন্সি বিদেশি মুরগি লাগে এবং দেশি মুরগি লাগে, বাচ্চা আছে, প্রাপ্তবয়স্ক আছে এবং রানিংগুলো আছে, যা যেটা লাগে ইনশাল্লাহ মুরগি কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে। ভাই মাশাআল্লাহ ভাই, আইসেকার দামাসিন, আইসেকার দামাসিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর, মাশাআল্লাহ একদম দেখার মতো।
ভাই দামাচি
কালারটা তো পাইছে 100 100 কালার।
100 100 কালার আছে ভাই।
হ্যাঁ, ওই দৌড়াইছে কে আর কিন্তু থাবর দিবেন এটা আমি।
আর ভাই আমার কাছে যে মালিনিক যে বাহিনিক সুস্থ সবল মাল পাবে, এটা এটুক আশা করি ভাই।
হ্যাঁ,
কোনো ভাই এই কমপ্লেনটা করতে পারবে না, আমার নামে কমপ্লেন করতে পারবো যে ভাই ডেলিভারিটা একটু দেরি হয়েছে, এই কমপ্লেনটা করতে পারবো।
ডেলিভারি দিতে একটু দেরি হয়েছে। আচ্ছা, এই সামনেটা কি ভাই?
সামনেরটা
মাদিনা। আর এটা হলো ইয়া না, এই যে ডিম আছে দেওয়া যায়, ডিম আছে।
হ্যাঁ ডিম আছে, ডিম জমে গেছে কিন্তু
এই দেহ ডিমের পাগলা পড়ছে দেওয়া যায় সামনে।
ভাই। যে সময় দুটা জিনিসই এক সমান হওয়া যায়, নর মাদি বোঝাটা আবার ওটা ব্যবহার হওয়া যায় কিন্তু
হ্যাঁ, টাপ ব্যাপার হয়ে যায়। ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ আমার মার পারাইছে, দেখছেন মানে ডিমে হাত দিছে গেলে। দাম কত চাইতেছেন?
ভাই। এটা 3000 টাকা যান, 3000 টাকা, 2800 টাকা আজকে তো, 2800 টাকা ডিম লাস্ট
3000 টাকা, একদম 3000, 2800 টাকা। এটা কি লাস্ট? লাস্ট 2800 টাকায় কিন্তু খুবই সুন্দর আইস টাকা দামাসিন কবুতর নিতে পারবেন। মানে এক কথায় 100 জোড়ার মধ্যে একটা পিওর একটা জোড়া পাইতেছেন, যেটা লক্ষ্মী, নম্র, ভদ্র, সাংসারিক সবকিছু আছে এর মধ্যে। ভাই, ওরে ভাই সিরাজি, black colour, black colour সিরাজি কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। সিরাজি black colour
সাইজটা দেখেন একদম বড় সড়ো সাইজ আছে। আচ্ছা, আরবে যেটা আছে ওইটা নর, আর এটা হলো মাদি।
নর মাদি ভাই, ডিমলে বসে আছে।
এ কি আছে ভাই এনে? ডিম নিয়ে বসে রয়েছে, ডিম নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ ডিমলে বসে আছে ভাই।
দেখেন এই যে দুইটা ডিম আছে মাশাআল্লাহ, ডিমের সাইজ তো বড় আছে।
ওই দেন সাইজ বড়, দেখেন ডিমের কালারটা কেমন হয়েছে
আবার ডিমের উপরে চলে গেছে নটটা। দাম কত চাইতেছেন?
ভাই। এটা 3000 টাকা জি, একদম ভাই 2500 টাকা, 2500 টাকা লাস্ট
3000 টাকা, একদম 3000 ভাই, একদম 2500। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2500 টাকা করে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন অতি দ্রুত। ভাই ওরে ভাই, ব্লু ম্যাকপাই পোটার, আইরে ভাই রে ভাই, যে সাইজ আর পায়ের ফেদার
ভাই। বুলো ম্যাক পাই বুটার, আর বল কিন্তু দুটোটারই সেম সেম বলে ভাই।
সেম সেম ফলে।
হ্যাঁ সেম সেম ভাই।
এ কি কি আছে ভাই এনে?
ডিম আছে, ডিমে বসে আছে।
ডিমে এত বড় সাইজের কবুতর ডিমে বইরেছে।
হ্যাঁ
কোন কি ভাই ডিম আছে?
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা ডিম আছে দেওয়া যায়।
ওই যে আবার নর চলে গেল দেখেন
হ্যাঁ, কত সুন্দর করে দেন পাও গুছায় বইবো, দেখছেন নি? হ্যাঁ, গুছায় গুছায় বইবো কিন্তু মাশাআল্লাহ।
ভাই, এটা অনেক লক্ষ্য আছে দেখেন, ওই যে আপনার প্র্যাকটিক্যাল প্রমাণটা দেখেন,
হ্যাঁ এই যে দেখেন বইতাছে, দেখছেন কিভাবে বইতাছে, দেখেন আপনারা দেখেন, মানে এত বড় সাইজের কবুতর ডিম বাচ্চা ফুটাইতেছে তো অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়া পড়ছে, দেখছেন?
দেখেন ধীরে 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 ডিমে চাপ দিব না, ধীরে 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 বসে দেখেন বয়ে পড়ছে, দেখছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদি গেতাছে একটু সান্ত্বনা পুরস্কার দেওয়ার লেগা। তো দাম কত চাইতেছেন?
ভাই। এটা 3500 টাকা।
3500 টাকা।
জি একদম 3200 টাকা ভাই, 3200 টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম 3200 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 3200 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না, একদম। ভাই মাশাআল্লাহ, সিলভার সিরাজি, সিলভার সিরাজি আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বড় সড়ো মাশাআল্লাহ, লাল গিয়ারের মধ্যে পাইতেছেন।
ভাই। সিলভার সিরাজি,
এটা কেডা?
এটা নটা বসে আছে, মাদি ডিম নিয়ে বসে আছে ভাই।
আর এটা হলো মাদি, ডিম নিয়ে বই রইছে, এইটাও ডিম নিয়ে বই রয়েছে, ডিম নিয়ে বই রয়েছে, ডিম নিয়ে, হায় হায়।
আজকার pets 99 এর যে চ্যালেঞ্জ যে আজকে video গুলো দেবো, 20 জোড়া দেয়, 30 জোড়া দেয়, সবগুলো ডিম এবং বাচ্চা সহ, একটা এক জোড়া দুই জোড়া পাবেন এক্সট্রা
হ্যাঁ বাচ্চা সহ। আচ্ছা, তো দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
ভাই। 3000 টাকা, 2800 টাকা ভাই, 2700 টাকা একদম
বেচবেন কত? এটা কি লাস্ট? একদম একদম 2700 টাকায় কিন্তু আপনার দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন। পছন্দ হলে বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন এখন কিন্তু মাদিটা বৈশাখ আছে আর নটটা কিন্তু বর্তমান পেছনে আছে। দেখেন কতটা নম্র ভদ্র সাংসারিক। ভাই লোটন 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 পায়রাগুলো জোটন বেঁধেছে, ওই পাতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
ভাই। লোটন
বাহ, বড্ড লেগেছে। আর লাইন করলাম না, কেটে দিলাম আর কি। কি আছে ডিম কয়টা আছে?
ডিম আছে ভাই, দুটো ডিম আছে, হ্যাঁ নাও ডিম আছে,
এবার এনাও ডিম আছে, এই জায়গাও কিন্তু ডিম আছে, দেখছেন ওই যে ডিম নিয়ে বসে রয়েছে। লোটে তো,
100% না লুটলে এক টাকাও নেবো না, কবুতর ফ্রি।
কারণ লোটন কিন্তু লোটার জন্যই বিখ্যাত।
হ্যাঁ আমি তো বললাম যদি না লোটে টাকা নেব না, কবুতর ফ্রি দিয়ে দেবো জান, গিফট।
আর দাম গিফট করে দিবেন না উঠলে।
হ্যাঁ না লুটলে দাম চাচ্ছি 3000 টাকা।
আর দাম কত চাইতেছেন? 3000 টাকা।
জি ভাই, এটা যদি কোনো ভাই নেয় যান 2500 টাকা একদম লাস্ট
বেচবেন কত? এটা কি লাস্ট? লাস্ট 2500 টাকা হলে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লোটন, লোটলে টাকা দিবেন, না লোটে টাকা দেওয়া দরকার নেই। 100% গ্যারান্টি আছে লোটার। পছন্দ হলে ভিডিও কল লাগলে দেখে নিবেন। ভাই ও সেই সুন্দর এক জোড়া tail mark black colour, black tail mark কবুতর দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
ভাই। Black colour,
এটা বামে যেটা আছে ওইটা, এটা মাদি।
ওইটা মাদি, হ্যাঁ নর,
ও সেই সুন্দর। আর ডানে একটা নর, আরে এটা তো আরো সুন্দর। <laughs> ডিম বাচ্চা।
100 100 আছে ভাই। আমার কাছে যে ভাই কবুতর নিক, যদি কোনো ধরনের সমস্যা হয় আমি এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ
যদি নেওয়ার পরে এক সপ্তাহ পরেও যদি কোনো কবুতর অসুস্থ হয়ে গেছে যে ভাই আমি ওটা চেঞ্জ করে দেবো। যদি কোনো ভাইয়ের যদি হয় যে ভাই অসুস্থ হয়েছে আপনি অর্ধেক দেন আমি অর্ধেক দিই, তাও কোনো সমস্যা নাই, এটা আমি এক্সচেঞ্জ করে দেবো জান
আচ্ছা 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 ঠিক আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটার দাম 3000 টাকা, 2500 টাকা যান, 2300 টাকা ভাই, 2200 টাকা, 2200
বেচবেন কত? একদম 2500। এটা কি লাস্ট? 2200। 2200 টাকায় কিন্তু এক জোড়া আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার পাইতেছেন, ব্ল্যাক কালার টেলমার্ক কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন সাইজ আর কোয়ালিটি। ভাই মাশাআল্লাহ, king collection, king collection যেটা বসে রয়েছে ওইটা নর, আর এটা হলো মাদি।
ভাই। king, ওটা নর, মাদি ভাই, ডিম আছে ডিম আছে এবং ডিম জমা ডিম, জমা ডিম।
এখানে কি আছে? আরে বাপ এ জমা ডিম, এইখানেও ডিম সহ।
অনেক ভাই আমাদের বলে যে বড় কবুতর ডিম বাচ্চা করে না, এটা ভুল ধারণা।
হ্যাঁ
এগুলো কিছু কিছু আছে ভালো মন্দ নিয়েই কিন্তু জগৎটা চলতেছে।
হ্যাঁ, এই যে জগৎটা চলতেছে।
মানুষও যেমন খারাপ আছে ভালো আছে, কবুতরের মধ্যে এমন আছে মন্দ আছে
হ্যাঁ, কবুতর মধ্যে ভালো আছে, মন্দ আছে। হ্যাঁ, আবার কিছু কিছু কবুতর আছে ডিম মানে পায়রা খানচুর করে খায়া ঠোঁটে বাজায় লয়া ঘুরে।
ঘুরে আছে ভাই।
হ্যাঁ, কি শয়তানের শয়তান এটি।
এগুলা বলা যাবে না, এগুলো হয় কিছু কিছু একটা ভালো আছে খারাপ আছে।
হ্যাঁ,
আমার কাছে যেগুলো দেখতেছেন ডিম সহ, এবং ডিম যদি কোনো ভাই যদি বলে যে এই জোড়া ডিম ফুটা নেবো বাচ্চা সহ নেবো, তাও নিতে পারবো ইনশাল্লাহ, তাও নিতে পারবো।
তাও নিতে পারবো।
জান 2500 টাকা, একদম 2400 টাকা ভাই লাস্ট।
আচ্ছা, দাম কত চাইতেছেন? একদম 2500। এটা কি লাস্ট? লাস্ট 2400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন একদম। আদর ভাই, ওহো বোম্বাই, লাল বোম্বাই, তাও আবার ইন্ডিয়ান।
ভাই বোম্বাই, লাল বোম্বাই ইন্ডিয়ান
আয় হায়, বয়ে নিছে কেমনি? কি আছে এ ভাই?
ভাই, ডিম আছে।
এনেও ডিম আছে। আরে ভাই, হ্যাঁ
যতগুলো দেখাবো আজকের জন্য সব বেশি কইছি 100 জোড়া দেখালি 97 জোড়াই ডিম থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাই নাকি? আয় হায়, দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা, জি 2500 টাকা
3000 টাকা। বেচবেন কত? একদম 2500।
ভাই। ওইটার মধ্যে বাচ্চা ফোটা হয়ে গেছে, দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন, দেখছেন
কি কন, বাচ্চা ফোটা হয়ে এ এ ভাই, এ এ এ ভাই, বাচ্চা বাইরে দিতেছে কোন কি ভাই?
বাচ্চা বেড়াতেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আয় হায়, আরে ভাই, এ তো দেখা যায় পুরো একদম লাকি। হ্যাঁ, যে নিব সে তো তার কপাল খুলে গেছে।
কপাল খুলে গেছে ইনশাল্লাহ।
আর দাম কত চাইতেছে?
ভাই 2500 টাকা, 2500 টাকা, একদম 2500 টাকা, বাচ্চা সহ নিতে পারবো
2500 টাকা। একদম 2500, একদম 2500। বাচ্চা সহ, বাচ্চা সহই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখছেন নি কতটা লক্ষ্মী, নম্র, ভদ্র, প্রত্যেকটা কবুতর সাংসারিক 100% আলহামদুলিল্লাহ। হ্যাঁ তোর ভাই, ম্যাকপাই কবুতর, black colour, black colour magpie কবুতর।
ভাই। ম্যাক ভাই black colour,
এ রে ভাই, এ নদে ডিম আছে, এ নেও ডিম আছে মাশাআল্লাহ।
এনেও ডিম আছে ভাই।
কত?
ভাই এটা 2500 টাকা
2500 টাকা। বেচবেন কত ভাই?
ভাই আজকের জন্য। যান আজকে আপনি ছাড় দিচ্ছি যেহেতু ডিম সহকারে আমার দর্শক ভাই দেবো 2000 টাকা আজকের জন্য, মাত্র 2000 টাকা
মাত্র 2000, মাত্র 2000 টাকা একজোড়া কালো ম্যাকপাই, তা আবার দুই দুইটা ডিম সহকারে পাইতেছেন। পছন্দ হলে এখনই ফোন দেন। তোর ভাই এবারে করে কি এনে ডিমে বসে রয়েছে কবুতর, দেখা যায় একটা আরেকটা গো কো এই বাইরে আইছে, বাইরে আইছে, আড়াল দিয়া রাখছে।
ভাই। ভাই ডিমে বসে আছে ইনশাল্লাহ, ডিমে বসে আছে। আর একটাও আছে ওই যে নর্দারে আড়াল দিয়ে রাখছে, হ্যাঁ
এই মাশাআল্লাহ, এখানেও দেখা যায় দুইটা ডিম আছে, এইখানেও কিন্তু আপনার ডিম আছে মাশাআল্লাহ।
এখানে ডিম আছে
দাম কত চাইতেছেন?
ভাই। এটা 3000 টাকা, জি
3000 টাকা। একদম 3000 ভাই।
2800 টাকা ভাই,
2800 টাকা। এটা কি লাস্ট?
2700, যান 2500, 2500
একদম 2500, 2500 টাকা একদম সর্বোচ্চ কোয়ালিটির একজন আপনার ভিডিও কবুতর নিতে পারবেন, একদম দেখার মতো। দে মায়া লাগাইছে, কি জাদু করিয়াছে, দেওয়ানা বানাইছে, দেওয়ানা বানাইয়া আমায় পাগল কইরাছে। যাক গান পারি না, তারপরেও কইলাম ভাই, এটা আসলে দৃশ্যটা দেখার মতো আতর ভাই। হ্যাঁ, তাই নাকি?
ভাই। এ জোড়া করে ডিম আছে, হ্যাঁ, এনেও ডিম আছে, এই জোড়াতেও ডিম আছে, বোম্বাই কবুতর
এই জোড়াতেও ডিম আছে, বোম্বাই কবুতর। আয় হায় মাশাআল্লাহ, না লড়াই এই অবস্থায় দাম দর ফিক্স করি। দাম কত চাইতেছেন? এই যে ডিম দেখা গেছে, এই যে দেখেন।
ভাই, ওটাও ডিম আছে, কুনায় গেছে মনে হয়, ওই দেখেন, হ্যাঁ ভোটার সময় হয়ে গেছে
আচ্ছা, ফোটার সময় হয়ে গেছে, ফোটার সময় হয়ে গেছে, একজন উঠছে আর একজন বইয়া পড়ছে। দাম কত?
ভাই। এটা 2500 টাকা
2500 টাকা, একদম 2500 ভাই।
বান যান, 2000 টাকা আজকের জন্য, 2000 টাকা লাস্ট।
2000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট 2000 টাকা কিন্তু চমৎকার একটা সাদা সুন্দরী মুম্বাই নিতে পারবে। এই মুরগিগুলা যদি কারো লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে? এগুলা আসলে বেশি হয়ে গেছে গা। আতর ভাই বিক্রি করবেন না এটি?
হ্যাঁ ভাই, কিছু কিছু বিক্রি করবো ভাই।
আচ্ছা ঠিক আছে। তাই বাইরের কাছে দেশীয় আছে, বিদেশিও আছে, কারো কাছে লাগলে আপনারা ঠিক আছে মুরগিগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ফেন্সি মুরগি, এখানে যতগুলো দেখতেছেন।
আবার দেশি মুরগিও আছে, যদি কোনো ভাই খাওয়ার জন্য পালার জন্য নিতে চায় তাও নিতে পারবে ইনশাল্লাহ
আচ্ছা, এখানে 5টা কিন্তু ফেন্সি মুরগি, দেশি মুরগিও আছে, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আদর ভাই মাশাআল্লাহ, খোকার কালেকশন, কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই। কোকার কালেকশন
এ ভাই এনে ওনার ডিম আছে।
ডিম আছে ভাই
আরে ভাই আজকে তো ডিম বাচ্চা দিয়ে ভরপুর ভরপুর
ভরপুর। আজকে আমাদের দর্শক ভাইরা video পাওয়ার পরে বলবো যে না আসলে আতর ভাই দেখা যাইতেছে একটা জিনিস।
মাশাআল্লাহ। তাহলে এটাও ডিম সহ দিবেন, আর অরিজিনাল বাসিরাজ তো?
এটাও ডিম সহ নিতে পারবেন অরিজিনাল। যদি দুটাই না ডাকে কবুতর মাংনা নিয়ে যাবো, জান মাংনা নিয়ে যাবো।
হ্যাঁ, মাংনা নিয়ে যাইব। আচ্ছা, দাম কত চাইতেছেন?
এটা 3500 টাকা ভাই, 3500 টাকা।
3500 টাকা। বেচবেন কত?
আপনার 3200 টাকা নিতে পারবো, 3200 টাকা লাস্ট, একদম 3200
3200 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম 3200, একদম 3200 টাকা কিন্তু এই জোড়া আপনার দুইটা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল বাসিরাজ কোকা যারা চান যে দুইটাই ডাকবে একদম চিকন সুরে, তারা কিন্তু 100% গ্যারান্টি সহকারে কিন্তু এই জোড়া আপনার ডিম সহকারে নিতে পারবেন। আদর ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় একদম বাজার কাঁপানো কবুতর রে ভাই।
ভাই। হ্যাঁ
হ্যাঁ, মুখির কালেকশন, তা আবার ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান কালেকশন।
ইন্দোনেশিয়ান,
দেখেন কালারটা দেখেন একদম সীসা কালার মধ্যে পাইতেছেন। দেখেন কত সুন্দর মার্কিং ভাই, 100 100। এই যে এটা বামে আর ডানেরটা ডিম বাচ্চা করছে ভাই,
এটা মাদি নর, ডিম বাচ্চা করছে ভাই। আমি বাচ্চা একটা বাচ্চা উঠছিল, একটা বাচ্চাই একজন নিয়ে গেছে ভাই, একজন নিয়ে গেছে, কয় দেন, কয় আর একবার উঠলে আপনি নিয়েন।
একজন নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আরেকবার উঠলে আপনি নিয়েন।
হ্যাঁ এটা কইছে।
ওই ডাক দেখেন, এই যে নরের ডাক দেয়, অনেকে ডাক দেখতে চান, ঠিক আছে? দেখেন ডাক দেখেন একদম পুরা কড়া লেভেলের ডাক, দেখছেন নি? মুই কি হুনুরে, হ্যাঁ বগুড়ার ভাষায় কথা আছে না, মুই কি হনুরে। আচ্ছা মাঝে এবার ছাইরা দেই, এখন আরো ডাক দেন। ওই তোর ধর, ওরে পড়ে গেল।
একবারে জেট স্প্রিং কিন্তু ভাই।
ওই ধরেন ধরেন ধরেন, পড়লো।
ও দেন নর ডাক দিছে, কেমন করতেছে দেখেন এখন।
হ্যাঁ, আর এদিকে যে কোকা একটু আগে যেটা দেখাইলাম, এটা দাম দিচ্ছেন কত? 3200।
3200 টাকা
কত সুন্দর ডাকতেছে দেন। আচ্ছা এই জোড়ার দাম কত?
ভাই, এটা 3000 টাকা।
3000 টাকা।
জি 2800 টাকা ভাই লাস্ট, 2800
বেচবেন কত? এটা লাস্ট একদম 2800। দেন আজকে 2700 টাকা দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু টাকায় সংগ্রহ করতে পারবেন।
জান দিয়ে দিছি ভাই। হ্যাঁ
আর এদিককার কবুতর প্রচুর কিন্তু ডাকে, দুইটাই ডাকলো কিন্তু একটু আগে, মাত্র অনলি 3200। আর এই জোড়া নিলে একদম 2700। ভাই ম্যাকপাই কালেকশন, ওরে ভাই হলুদ কালারের ম্যাকপাই কবুতর দেখতেই পাচ্ছেন।
ভাই ম্যাক ভাই,
বর্তমানে কিন্তু ম্যাকপাই কবুতর বিলুপ্তর পথে, ঠিক আছে, কারো কাছে কিন্তু এরকম আপনার কালেকশন কিন্তু নাই। এটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু 100 100 কালার এবং টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন। এটা বামে যেটা আছে ভাই, এটা মা বুঝলেন, ওইটা নর আর ডানেরটা হলো মাদি।
ওটা মাদি না, ওটা নর। হ্যাঁ মাদি, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন?
ভাই এটা চাইতেছি 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা।
বেচবেন কত ভাই?
2200 টাকা ভাই, একদম 2200 টাকা।
একদম 2200। Pets 99 block 2200, 2000।
যান 2000, 2000।
এইবার ঠিক আছে, খাবে খাবা আলে আর বাপ ঝাঁকা নাকা কালেকশন, মাত্র অনলি 2000 টাকায় কিন্তু বিগ সাইজে একজোড়া ম্যাকপাই কবুতর। আসলে যার কোনো দিক দিয়ে কিন্তু খুদ নাই, 100 100 কোয়ালিটি, 100 100 সাইজ। আর পছন্দ হইলে ডানে বামে তাকানোর দরকার নেই, এখনই ফোন দেন। আদর ভাই, আর কি খবর টবর কি ভাই?
ভাই ভাই এটা ডিম ভরে বসে আছে দেখেন, হ্যাঁ ডিম ভরে বসে, একটা পারছে আর একটা হয়তো আজকে গ্যাপ যাবো, কালকে পারবো।
আবার ডিম পেয়ে বয়ে রয়েছে একটা। আরে ভাই, এই পিছনের আকাশটা তো খুব সুন্দর।
আকাশটা 100 100 আছে ভাই।
হ্যাঁ, ও সেই আকাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেয়াল করি না আকাশ দিকে, এখন চোখে পড়ছে যে আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে। ভাই তাহলে এই বোম্বাই জোড়া কত ভাই?
ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই একদম 2000 টাকা।
বেচবেন কত? একদম 2000।
2000 টাকা লাস্ট,
এটা কি লাস্ট? লাস্ট 2000 টাকা নিতে পারবেন। আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন। যেহেতু ডিম পারছে, ডিম সহই নিবেন, সমস্যা কি?
ডিম সবাই নিতে পারবেন স্যার।
মায়া লাগাইছে, কি জাদু করিয়াছে, দেওয়ানা বানাইছে। এই কবুতরের দেওয়ানা মানে প্রেমে না পড়লে কোন কবুতরের প্রতি আপনার দেওয়া মানে পিত থাকবো কোন তো ভাই? মাশাআল্লাহ। এতদিন তো আসলে কালদম পালতে পালতে আপনাদের অভ্যস্ত হয়ে গেছে। এইবার পালেন ইন্ডিয়ান একজোড়া নাজরানা কালদম, ঝুটিওয়ালা চুইঠাল, সাথে আবার নাদোষ নদোষ, খুবই সুন্দর একটা বাচ্চা আছে। বাচ্চার চেহারা দেখছেন? হ্যাঁ পিছে, হ্যাঁ পিছে, বাবা কিছু কয় না দাদা, শান্ত আছে। আবার কি ডিম দিছে নি?
হ্যাঁ ডিম আছে ভাই।
আরে ভাই, ডিম বাচ্চা সহ একজন নাজরানা কালদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তা ভাই, তা কেমনে কি কন্ত ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা 3000 টাকা ডিম বাচ্চা সহ, 3000 টাকা।
ডিম বাচ্চা সহ 3000 টাকা, একদম 3000, 2800 টাকা।
3000 টাকা। তাহলে 2800 টাকা ভাই, 2800 টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট 2800 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা ডিম বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর দৃশ্য, মা বাবা বাচ্চারা আদর করে দেখা যায়। হ্যাঁ, ও এত ভালোবাসা, এত মায়া।
হ্যাঁ
আসলে সন্তানের প্রতি ভালোবাসা থাকবেই, এটা স্বাভাবিক।
ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
এটা আমাদের মা বাবার প্রতি, আমাদের মা বাবা কিন্তু আমাদের প্রতি মায়া ভালোবাসা আছে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চার প্রতি কিন্তু খুবই টান, খুবই মহব্বত। কোনো ভাই পছন্দ হলে এই জোড়াটা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে এই জোড়াটা। ভাই মাশাআল্লাহ, কত সুন্দর ভাবে এক জোড়া।
ভাই
এ ভাই বাচ্চা আছে দেখা যায়।
বাচ্চা আছে মানে দুটো বাচ্চা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ দু কয়টা? এ ভাই দুইজনে দুইটা লিয়ে বেরিয়েছে।
হ্যাঁ দুটো দুজনে দেখেন
আরে দেন, এই যে একজনের তলে একটা, আরেকজনের তলে একটা, এত সুন্দর কবুতর, এইলাই তো দরকার।
ভাই। এগুলা যাদের বাসায় যাবে লক্ষ্মী মনে করেন যে দুটোটা বাচ্চাই সেম সেম হবে, দুটোটা বাচ্চাকে সমান ভাবে খাওয়ায়।
দেখছেন ওর তলে একটা, ওর তলে একটা। এই তো কয় যে মানে সন্তানের প্রতি বাবা মার ভালোবাসা, মায়া, মহব্বত, টান। হ্যাঁ, I high, দাম কত?
হ্যাঁ ভাই, এটা 2000 টাকা।
2000 টাকা। আগে তার নাম বলে হলো, এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান কাগজি বোট ঠোঁটের মধ্যে, আপনার ঠোঁটগুলো দেখেন একদম শর্ট ঠোঁটের মধ্যে পাইতেছেন, দুইটা জুটিয়াল চুইটাল। একদম কত?
একদম ভাই 2000 টাকা।
একদম 2000-ই।
2000।
একদম দর্শক বন্ধুরা 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কেউ যদি চান যে ভাই আমার একটু বড় করে দেওয়া যাবে কিনা, হ্যাঁ আপনি একটু বড় করে নিতে পারবেন, এর জন্য কোনো আপনার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না।
হ্যাঁ, এটা দেওয়া যাবে ভাই।
ভাইয়ের মানে যা কিছু লাগে ভাই দেখবে, শুধু একটু বড় করে দিবে। এই আপনি গেলে টাকাটা দিবেন, 2000 টাকা দিয়ে রাখবেন, আপনি চাইলে এক সপ্তাহ পর নিতে পারবেন।
হ্যাঁ
আদর ভাই, ওরে ভাই এখানে দেখা যায় একজন গোল্লা, দেশি গোল্লা।
ভাই, গোল্লা, দেশি গোল্লা,
এই ভাই এখানে বাচ্চা আছে।
বাচ্চা আছে মানে কি?
আরে ভাই কোন কি, এনে দেখা যায় দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে
দেখছেন নাকি একদম দেহার মতো নাদুস নুদুস দুইটা বাচ্চা। বাচ্চা দুইটা আমি একটু ভালো করে আপনাদের দেয়া দিই, আমার আবার বাচ্চার প্রতি মানে একটু মানে মায়া মহব্বত বেশি, বুঝছেন? বাচ্চা দেখলে আমার উৎসাহ থাকে না, আর আতাইতে মন চায়। কত সুন্দর বাচ্চা আছে নাদুস নুদুস। তা ভাই বাচ্চা সহ দাম কত পড়বো?
ভাই। ভাই একদম 1000 টাকা,
একদম কি মাত্র 1000?
মাত্র 1000,
এরে ভাই কোন কি মাত্র 1000 টাকায়?
1000 টাকা
1000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা দুইটা বাচ্চা সহ পাইতেছেন রাসগোল্লা। ভাই ওরে ভাই বোম্বাই, আরো এক জোড়া বোম্বাই কালেকশন, সাদা ধবধবা।
ভাই। বোম্বাই,
এখানে কি এ ভাই ডিম আছে দেওয়া যায়, এইখানেও ডিম আছে মাশাআল্লাহ।
এটা ডিম আছে। হ্যাঁ, একটা ডিম দিছে ভাই।
রাজকীয় জুটি দেওয়া যায়, খানদানি বংশের কবুতর নাকি? হ্যাঁ ওরে ভাই লাল গিয়ারও আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা 2800 টাকা।
দাম কত পড়বো এই জোড়ার? 2800 টাকা, একদম 2800 ভাই।
জি, একদম 2500 টাকা ভাই, লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট 2500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। খোপা দেখেন, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথা অস্থির। ডিম একটা দিছে আরেকটা দিবে, দুই ডিম সহকারেই এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। তুমি ওইদিকে কি ঝগড়া করো? ওই দরুজা। এই যে দেখেন সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ সাইজ। ভাই মাশাআল্লাহ সিরাজি লাল গিয়ার, লাল গিয়ার রো চেহারা তো একদম মায়াবী চেহারা, আবার লাল গিয়ারের মায়াবী চেহারা মাশাআল্লাহ।
ভাই। সিরাজি লাল গিয়ার মায়াবি মানে
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, বিসমিল্লাহির রহমানির রহিম। এ ভাই বাচ্চা, আয় হায়
বাচ্চা, একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা হয়তো ফুটবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ,
ফুটবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন ফাটল ধরছে, দেখছেন, এটাও কিন্তু ফুটবে। তাহলে দুইবার বাচ্চা সহ ভাই।
দুই বাচ্চা সহ নিতে পারবো ভাই, একদম 2500 টাকা, একদম 2500 টাকা লাস্ট।
আচ্ছা আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই? একদম 2500 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, যে দেখবেন সেই প্রেমে পড়বেন এই জোড়ার প্রতি। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আনকমন রেয়ার কালেকশন। যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, এক কবুতর পালতে পালতে অভ্যস্ত হয়ে গেছেন, তাদের ঘরে কিন্তু এই একটা কালেকশন রাখতে পারেন। এই কালেকশন কিন্তু আর সচরাচর কিন্তু কারো কাছে এরকমের নাই। এটা হচ্ছে জার্মান বাটারফ্লাই কবুতর, দেখতেই পাচ্ছেন জুপ্পা মোজাওয়ালা মার্শাল্লাহ। এটা তিন পট্টি লাল গিয়ার আছে। বামে যেটা আছে এটা
এটা মাদি নর।
মাদিয়া, ডানে হলো নর। ডিম বাচ্চা রানিং ভাই, 10 পর রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এবার 10 পর রানিং ভাই। হ্যাঁ এ ভাই, যদি জার্মান বাটারফ্লাই আর একটা আছে মাদি আছে আমার কাছে, নিতে পারবো। যদি সিঙ্গেল একটা মাদি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল একটা মাদি আছে, চাইলে দেওয়া যাবে। আচ্ছা, তা এই জোড়ার দাম কত?
জোড়ার দাম ৭,০০০ টাকা, ৬,৫০০ টাকা, ৬,০০০ টাকা ভাই লাস্ট।
বেচবেন কত? একদম 6.5। এটা কি লাস্ট? একদম 6,500 টাকা করে কিন্তু এই জোড়া আপনি নিতে পারবেন। আর আতর ভাই video কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন একটি video তে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হ্যাঁ ভুলবেন না কিন্তু।